আদিত্য নিজের মুখেই সুদীপাকে ভালোবাসার কথা বলে দেওয়াতে এবার সকল বাধা পেরিয়ে এক হলো আদিত্য ও সুদীপা। এই এপিসোডটি পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার কিছুক্ষণের মধ্যেই এপিসোডটি পেয়ে যাবেন। আদিত্য আশ্রমের মধ্যেই প্রীতম বাসুর উপর রেগে তাকে বলে ওঠে, আমি কিন্তু এই জন্য আপনার নামে এফআইআর করতে পারি। এই কথা শুনে সুদীপার সঙ্গে সঙ্গে আদিত্যকে থামিয়ে দেয় আর বলে ওঠে, মিস্টার চৌধুরী প্লিজ আমাকে কিছু বলতে দিন, এখানে স্যারের কোনো দোষ নেই, আমি স্যারকে রিকোয়েস্ট করেছি আমাকে এখানে নিয়ে আসার জন্য। এই কথা শুনে সঙ্গে সঙ্গে আদিত্য রেগে সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে সুদীপা প্রীতম বাসুকে বলে ওঠে, স্যার প্লিজ আপনি কিছু মনে করবেন না, আর আমাকে এখানে নিয়ে আসার জন্য আপনাকে ধন্যবাদ। এই বলেই সুদীপা সঙ্গে সঙ্গেই আশ্রম থেকে বেরিয়ে আদিত্যর কাছে যায় আর সেখানে আদিত্য গাড়ি নিয়ে সুদীপার জন্য অপেক্ষা করছে। এটা দেখে সুদীপা মনে মনে বলতে থাকে, আমি স্যারের সঙ্গে কথা বলছি, এটা দেখে মিস্টার চৌধুরী এতটা রিয়াক্ট করছে কেন? এই কথাগুলো ভেবে আদিত্যর গাড়িতে উঠে বসে। এদিকে আদিত্য সুদীপার উপর রাগ দেখাতে গেলে সুদীপা আদিত্যকে প্রশ্ন ছুড়ে বলে ওঠে, আমার সাথে কেউ কথা বললে, আমাকে কেউ নিয়ে এলে আপনি এতটা রেগে যাচ্ছেন কেন? আদিত্য তখন বলে ওঠে, আমার সমস্যা হয়, আমার এটা মোটেও ভালো লাগে না, আপনার সঙ্গে কেন ওই লোকটা এত হেসে কথা বলবে, আমার এটা মোটেও সহ্য হচ্ছে না। এই কথাগুলো শুনে সুদীপা অবাক হয়ে যায়। এরপর সুদীপা আবারও আদিত্যকে প্রশ্ন করে বলে ওঠে, আপনার কেন এমনটা হয়, প্লিজ মিস্টার চৌধুরী আমাকে বলুন। আদিত্য তখন বলে ওঠে, আমি আপনাকে এই কথা বলেই থেমে গেলে সুদীপা মনে মনে বলতে থাকে, মিস্টার চৌধুরী বলুন, আপনার এই কথার মাঝে আমার পুরো জীবনটা পাল্টে যাবে, আমার জীবনে স্যাটেলাইটের আলো আসবে, প্লিজ বলুন। এই কথাগুলো ভেবে আদিত্যর দিকে তাকিয়ে থাকে। আদিত্য উত্তর না দিলে সুদীপা আবারও প্রশ্ন করে বলে ওঠে, কি হলো মিস্টার চৌধুরী বলুন। তখন আদিত্য সঙ্গে সঙ্গে বলে ওঠে, কারণ আমি আপনাকে ভালোবাসি। কথাটি শুনে সুদীপা অবাক হয়ে যায় আর কোনো প্রশ্ন না করেই সেই গাড়ির মধ্যে চুপ করে বসে থাকে। এদিকে আদিত্য সুদীপাকে এভাবে চুপ হতে দেখে মনে মনে বলতে থাকে, আমি এটা কি বললাম, সুদীপাকে আমাকে ভুল বুঝবে? এই কথাগুলো ভেবে চিন্তায় পড়ে যায় আর সারা গাড়িতেই সুদীপা চুপ করে বসে থাকে। এরপর দেখা যায় আদিত্য সুদীপাকে সুস্থ অবস্থায় বাড়িতে ঢোকানো মাত্রই আদিত্যর বড় মা সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে সুদীপাকে জড়িয়ে ধরে আর বলে ওঠে, যাকে আমি এতদিন এই বাড়ির বউয়ের মর্যাদা দেইনি সেই আমার জান বাঁচিয়েছে, আজ থেকে তুমি এই চৌধুরী বাড়ির মেয়ে। কথাটা শুনে সুদীপা অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় সুদীপাকে ঘরের মধ্যে রেস্ট করতে রেখে এলে আদিত্য সুদীপার জন্য খাবার নিয়ে সেই রুমে যায় আর নিজেই সুদীপাকে খাইয়ে দিলে সুদীপা বুঝতে পারে আদিত্য তাকে কতটা ভালোবাসে। এরপর আদিত্য সুদীপাকে প্রশ্ন করে, আচ্ছা আমি যে আপনাকে গাড়ির মধ্যে একটা কথা বললাম, আপনি তো সে কথার কোনো কিছুই বললেন না, আপনি কি আমাকে ভালোবাসেন? এই কথা শুনে সুদীপা লজ্জা পেয়ে সেখান থেকে চলে যেতে লাগলে আদিত্য সুদীপার হাত ধরে ফেলে। এরপর সুদীপাকে টান দিয়ে তার কাছে নিয়ে এসে বলে ওঠে, প্লিজ সুদীপা, এই কথার উত্তর জন্য আমার খুব দরকার। এই কথা শুনে সুদীপা লজ্জা পেয়ে মুখটা নিচু করে নেয়। তখনই আদিত্য বুঝতে পারে সুদীপাও তাকে ভালোবাসে। সঙ্গে সঙ্গে আদিত্য নিজে থেকেই সুদীপাকে তার কাছে টেনে নেয় আর তাকে জড়িয়ে ধরে বলতে থাকে, বিশ্বাস করুন সুদীপা, আমি আপনার প্রতি যে ভালোবাসা ফিল করেছি সেটা কখনো পরমার প্রতি ফিল করিনি। আমি কিভাবে আপনাকে ভালোবেসে ফেললাম সেটাও আমি জানি না। আজ থেকে আমার এবং আপনার মাঝে আর কোনো দূরত্ব থাকবে না। কথাটা শুনে সুদীপা অনেক খুশি হয়ে যায়। তা ভিউয়ার্স, এমনটাই তো চাচ্ছেন যেন আদিত্য এবং সুদীপা একে অপরের খুব কাছাকাছি চলে আসে। আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।